গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা নুরবানু। কুরমান হাটে কাঁচের চুড়ি কিনতে এসেছে। মেজাজ খুব খারাপ, গা এখনও কষকষ করছে। তবু এ দোকান থেকে ও দোকানে সে ঘোরাঘুরি করে। সোনালি কিনবে না বেগুনি কিনবে চট করে ঠাহর করতে পারে না। অন্যদিন হাটে এসে তামাক কিনত, লঙ্কা পেঁয়াজ কিনত, তিতপুঁটি কিংবা ঘুষো চিংড়ি। আজ তাকে কাঁচের চুড়ি কিনতে হচ্ছে, কিনতে হচ্ছে চুলের ফিতে। চুড়ির 3.25 আঙুল জোখা। চুড়ির মধ্যে হাত ঢুকিয়ে দেখে কুরমান। জোখা মেলে তো রং পছন্দ হয় না, রং মনে ধরে তো জোখায় গরমিল। নুরবানুর কাঁচের চুড়ি সে আজ ভেঙে দিয়ে এসেছে। ফিতে ধরে টানতে গিয়ে খুলে দিয়েছে চুলের খোঁপা। চোট জখম লেগেছে হয়তো এখানে ওখানে। জমি জায়গা নেই, করকবুলত নেই, বর্গায় চাষ করে কুরমান। তাও লাঙল কিনে আনতে হয় পরের থেকে। ধান যা হয়েছিল গত সন পাখিতে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে ইঁদুরে। এবছর গাছ হয়েছে তো শীষ হয়নি। ডোবা জমি, নোনা কাটে না ভালো করে। যা ধান হয়েছে দলামালা করে মনিবের খাস খামারে তুলে দিয়ে আসতে হবে। সে পাবে মোটে 3 ভাগের 1 ভাগ। বড় দুর্বল অবস্থা তাদের, না আছে থান না আছে থিত। তাই কুরমানের একার খাটনিতে চলে না, নুরবানুকেও কাজ করতে হয়। নুরবানু মনিবের বাড়িতে ধান ভানে, পাট গুটোয়, কাঁথা কাপড় কাচে, জল টানে, আর মনিব গিন্নির খেজমত করে। চুল বাছে, পা খোঁটে, তেল মাখে, ভালো মন্দ খেতে পায় মাঝে মাঝে, দরমা পায় 4 টাকা। কিন্তু শান্তি নেই। মনিব উকিলুদ্দি দফাদার নুরবানুকে অন্যায় চোখে দেখেছে। প্রথম দিনেই নালিশ করেছিল নুরবানু, মুনিব আমাকে অন্যায় চোখে দেখে। কেন, কি করে? খুক খুক করে কাশে, বাঁকা চোখে তাকায়, আমোদ সামোদ করে কথা কয়। তুই ওর ধারাধারি যাসনি কোনোদিন? না, আমি ঘোমটা টেনে চলে যাই দূর দিয়ে। কিন্তু দফাদার তাতে ক্ষান্ত হয়নি। একদিন নুরবানুর হাত চেপে ধরল। সেদিনও কাঁদতে কাঁদতে নুরবানু বললে, হাত ছাড়িয়ে নেবার সময় খামচে দিয়েছে। রাগে শরীরের রগগুলো টান হয়ে উঠল কুরমানের। বললে, তুই সামনে গেছিলি কেন? কে বললে, সামনে তো যাইনি। সামনে যাসনি তো হাত চেপে ধরে কি করে?
আমি ছিলাম ঢেকি ঘরে, ও ঘরে ঢুকে বললে বীজ আছে ককাটি। আমি পালিয়ে যাচ্ছি পাঁচ দুয়ার দিয়ে, খপ করে আমার হাত চেপে ধরল। তবু সেদিনও সে মারেনি নুরবানুকে, নিজের অদৃষ্টকেই দোষ দিয়েছিল। আশ্চর্য, গরিবের বউয়ের কি একটু ছুরত থাকতে পারবে না? গরিব বলে স্ত্রীর বেলাতেও কি তাদের অনুভব আর উপভোগের মাত্রাটা নামিয়ে আনতে হবে? খবরদার, সামনে যাবি না ওরা জোরমন্ত লোক, থানা পুলিশ সব ওদের হাতে। ওদের অনেক দূর দিয়ে আমাদের হাঁটা চলা, কাজকাম সেরে ঝপ করে চলে আসবি। কিন্তু আজ ওর হাত ভরা কাঁচের চুড়ি, ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে বিনুনি পাকানো। হাসিতে ভেসে যাচ্ছিল নুরবানু। কুরমানের মুখের চেহারা দেখে ঝিম মেরে গেল। এসব কোত্থেকে? মুনিবগিন্নি দিয়েছে। কিন্তু জিজ্ঞেস করি, পয়সা কার? এই সাজানোর পিছনে কার চোখের সায় রয়েছে লুকিয়ে? আজ কাঁচের চুড়ি, কাল আংটি চুংটি। নোনা জমি এমনি করেই একদিন আস্তে আস্তে মিঠেন করে তুলবে। হাত ধরেছিল, এবার গলা জড়িয়ে ধরবে। খুলে ফেল শিগগির। গর্জে উঠল কুরমান। সাজবার ভারী শখ নুরবানুর। একটু সে হয়তো টালমাটাল করেছিল। কুরমান হাত ধরে হ্যাঁচকা টান মারল। পটপট করে ভেঙে গেল কতগুলি। হ্যাঁচকা টান মারল খোঁপায়। একটা কুণ্ডলি পাকানো সাপ কিলবিল করে উঠল। ডুকরে কেঁদে উঠল নুরবানু। চুড়ির ধারে জায়গায় জায়গায় হাত কেটে গিয়েছে, চামড়া ছিঁড়ে বেরিয়ে এসেছে রক্ত। ঘরের পুরুষের এমন দুর্দান্ত চেহারা দেখেনি সে আর কোনোদিন। বাবা, ভয় করে, দরকার নেই তার চুড়ি খাড়ুতে। কিষানির বউ সে ঠুঁটো পাথর হয়ে থাকবে, সাদ আমোদে তার দরকার কি? কিন্তু এ কি, হাটের থেকে তার জন্য চুড়ি নিয়ে এসেছে কুরমান। লঙ্কা, পেঁয়াজ, তামাক, টিকে এসব না এনে। লজ্জায় গলে যেতে লাগল নুরবানু। পাঁচ আঙুলের মুখ একসঙ্গে ছুঁচলো করে চেপে ধরে কুরমান। টিপে টিপে আস্তে আস্তে চুড়ি পরিয়ে দেয়। হঠাৎ রাগে মাথা ঘুরে গিয়েছিল তার, নইলে এমন যার তুকতুকে হাত, সে গায়ে সে হাত তোলে কি করে?
তুমি কেন মিছিমিছি বাজে খরচ করতে গেলে? এদিকে তোমার একটা ভালো গামছা নেই, লুঙ্গিটাও ছিঁড়ে গেছে। সব ছিঁড়ে ফিরে যাক, তুই শুধু একবারটি হাস আমার মুখের দিকে চেয়ে। পিঠের চুলগুলি খোলা পড়ে আছে ভুর করে। তোর চুল বাঁধা দেখিনি কোনোদিন। আজ শুধু দেখে না কুরমান, শোনেও। শোনে চুল বাঁধার সঙ্গে চুড়ির ঠুনঠুন। উকিলদ্দির বাড়িতে তবু না গেলেই নয় নুরবানুর। চারটে টাকা কি কম? কম কি একবেলার খোরাকি? ধান পান যদি পায় ভবিষ্যৎ, তাই কি অগ্রাহ্য করবার? কিন্তু সেদিন নুরবানু উকিলদ্দির বাড়ি থেকে নতুন শাড়ি পরে এলো, ফলসা রঙের শাড়ি। নুরবানুর বর্ণ যেন ফুটে বেরুচ্ছে। এই শাড়ি এলো কোত্থেকে? বর্ষার মুখের মতো চোখা হয়ে উঠল কুরমান। আজ যে ঈদ, খেয়াল নেই তোমার? ঈদের দিনে মুনিবগিন্নি দিয়েছে শাড়িখানা। ঈদের দিন হলেও নরম পড়ল না কুরমান। ফিন্নি পায়েসের ছিঁটে ফোটাও নেই, নতুন একখানা গামছা হয় না, ঈদ কোথায়? না, নরম পড়ল না কুরমান। শাড়ির প্রত্যেকটি সুতোয় দেখতে পাচ্ছে সে উকিলুদ্দির ঘোলা চোখ, ঘষা জিভ। ফাই ফাই করে ছিঁড়ে ফেলল। এবার আর সে হাটে গেল না পাল্টা শাড়ি কিনে আনতে। পয়সা নেই, ইচ্ছেও নেই। ক্ষুদ্দুর চাষা, তার বউয়ের আবার সাইবানি হবার শখ কেন? চট মুড়ি দিয়ে থাকতে পারে না ঘরের কোণে? সত্যি এ সাজ তার পক্ষে অসাজান্ত ছিল। বুঝতে দেরি হয় না নুরবানুর। কিন্তু তখন কি সে বুঝতে পেরেছে শাড়ির ভাঁজে ভাঁজে সাপ রয়েছে লুকিয়ে? গা বেয়ে বেয়ে শেষকালে বুকের মধ্যে ছোবল মারবে। নুরবানু তার কালো ফুলের ছাপ মারা কালো শাড়ি পরে এবার। তার রাতের এই নিরিবিলি শান্তির মতোই এ শাড়িখানি। তাই ঘুমের স্রোতে স্বচ্ছন্দে চলে আসতে পারে স্বামীর স্পর্শের ঘেরের মধ্যে। ফলসা রঙের শাড়িটার জন্যে তার এতটুকুও কষ্ট নেই। কোরবান কাজ থেকে ছাড়িয়ে আনল নূরবানুকে, নিয়ে এলো পর্দার হেফাজতে। উপাসে তিয়াসে কাটবে, তবু পাপের পথ দিয়ে হাঁটবে না। দারিদ্র লাগুক গায়ে, অধর্ম যেন না লাগে, অদিন এলেও যেন অমানুষ না বনে যায়।
কিন্তু উকিলুদ্দির ছিনে জোঁক, বয়স হয়েছে, বিবেচনা নেই। ধান কাটতে মাঠে গিয়েছে কুরমান। লক্ষ্মীবিলাস ধান কাটবার দিন এখন। পা টিপে টিপে দুপুরবেলা উকিলুদ্দি এসে হাজির। কানের জন্যে ঝুমকো, পায়ের জন্যে পঞ্চম, গলার জন্যে দানা কবচ নিয়ে এসেছে গড়িয়ে। বললে, কই গো বিবিজান, দেখো এসে কি এনেছি। বেরিয়ে আসতেই নুরবানুর চক্ষু স্থির। রূপোর জেওর দেখে নয়, চোখের উপর বাঘ দেখে। অনেক ভয় ডর নুরবানুর। ১ নম্বর মালিক, ২ নম্বর মুনিব, ৩ নম্বর দফাদার, ৪ নম্বর একটা মাংস খেকো জানোয়ার। চলে যান এখান থেকে। চোখে মুখে আঁচ ফুটিয়ে ঝাপসা গলায় বললে নুরবানু, তোমার জন্যে লবেজান হয়ে আছি, এই দেখো জেওর এনেছি গড়িয়ে। দরকার নেই, আপনি চলে যান, নইলে শোর তুলব এক্ষুনি। কিন্তু শোর তুলবার আগেই কোরমান এসে হাজির। রোদে সে তেতে পুড়ে এসেছে, চোখে ঘোলা পড়েছে বোধহয়, নইলে দেখছে সে কি তার বাড়ির উঠোনে। উকিলদ্দির হাতে রূপোর গয়না আর নুরবানুর চোখে খুশির ঝলকানি। না জানি কত ঠাট্টা বটখেরা, না জানি কত হাসির বুজরুকি, রংসং আমোদ বিনোদ। এই গয়নাতে কত না জানি যোগসাজশের শর্ত। মাথায় খুন চেপে গেল কুরমানের। চারপাশে চেয়ে দেখল অসহায়ের মতো। দেখল ধানের আটির সঙ্গে কাঁচি সে ফেলে এসেছে মাঠে। এখানে কেন? ধানাই পানাই করতে লাগল উকিলদ্দি। শেষকালে বললে, লক্ষ্মীবিলাস ধান কাটতে গিয়েছিস কিনা দেখতে এসেছিলাম। তা মাঠে না গিয়ে আমার বাড়ির অন্দরে কেন? বেশ করেছি, সমস্ত জায়গা জমি সদর অন্দর সব আমার, আমার যেখানে খুশি আমি আসবো যাব। কুরমান হঠাৎ উকিলদ্দির দাড়ি চেপে ধরল। লাগল ঝটাপটি ধস্তাধস্তি। উকিলদ্দির হাতে যে লাঠি ছিল দেখেনি কুরমান। তাছাড়া কুরমান আধ পেটা খাওয়া চাষা, জোর জেল্লা নেই শরীরে, সেটাও সে বিচার করে দেখেনি। উকিলদ্দি তাকে ধাক্কা মেরে ফেলে তো দিলই, তুলে নিল লাঠি গাছটা। কুরমানকে দেখেই ঘরের মধ্যে লুকিয়েছিল নুরবানু। এখন মার মুখ লাঠি দেখে বেরিয়ে এলো সে হন্তদন্ত হয়ে। শিকড়ে পাখির মতো ঝাঁপিয়ে পড়ল উকিলদ্দির উপর। লাঠিটা ছিনিয়ে নিতে চেষ্টা করল জোর করে, মুঠো আলগা করতে পারে না, শুধু শুরু হয় লাটপাট।
কি চোখে দেখল ব্যাপারটা কে জানে। কুরমানের রক্তের মধ্যে ঝড় বয়ে গেল। এক ঝটকায় টেনে আনতে গেল নুরবানুকে চুলের ঝুঁটি ধরে। তুই কেন বেরিয়ে এসেছিস পর্দার বাইরে? কেন পরপুরুষের সঙ্গে জাপটা জাপটি শুরু করে দিয়েছিস? উকিলদ্দিকে রেখে মারতে গেল সে নুরবানুকে। আর যেমনি এলো এগিয়ে, হাতের নাগালের মধ্যে অমনি উকিলদ্দির লাঠি পড়ল কুরমানের মাথায়। মনে হলো যেন নুরবানুই লাঠি মারলে। মনে হলো কুরমানের মারের থেকে উকিলদ্দিকে বাঁচাবার জন্যেই তার এই চোটপাট। উকিলদ্দির গায়ে পড়ে তাই এত সাধ্য সাধনা। কুরমান দিশেহারার মতো চেঁচিয়ে উঠল, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। ব্যাস, উথাল পাথাল বন্ধ হয়ে গেল মুহূর্তে। সব নিশ্চুপ নিঃশেষ হয়ে গেল। রাগ ভুলে মাথায় হাত দিয়ে বসে পড়ল কুরমান। হাজার লাঠি পড়লেও এমন চোট লাগত না। আঁধার দেখতে লাগল চারদিকে। নুরবানুর সেই রাগরাঙা মুখ ফুসমন্তরের ছাইয়ের মতো সাদা হয়ে গেল। ফকির ফতুরের মতো তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল করে। আর মাটি থেকে লাঠিটা তুলে নিয়ে চাপা মুখে হাসতে লাগল উকিলদ্দি। লোক জমতে শুরু করল আস্তে আস্তে। কুরমান গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। নুরবানুকে বললে, ও কিছু হয়নি, তুই চলে যা ঘরের মধ্যে। সত্যি যেন কিছু হয়নি, এমনিভাবেই আঁচল গুটিয়ে নুরবানু চলে গেল ঘরের মধ্যে, ঘরের বউয়ের মতোই। কিছু হয়নি বললেই তো আর হয় না। আস্তে আস্তে বসে গেল 10 সালিশ। তালাক দেওয়া স্ত্রী এখন আলগা আলগোছ মেয়ে লোক, তার উপর আর পূর্ব স্বামীর এখতিয়ার নেই। এক কথায় অমনি আর তাকে ঘরে তুলতে পারবে না, অমনি আর তাকে নেওয়া যায় না ফিরতি। অমন হারামি সমাজ বরদাস্ত করতে পারবে না। উকিলদ্দি দাঁত বার করে হাসতে লাগল। রাগের মাথায় ফস করে কথা বেরিয়ে গেছে মুখের থেকে, অমনি আমার স্ত্রী পর হয়ে যাবে। কুরমান কেঁদে উঠল। পর বলে পর, এপার থেকে ওপার। একবার যখন বিয়ে ছাড়ার ফারখত জারি করেছে তখন আর উপায় নেই। ঘুড়ি কাটা পড়লে নাটাই গুটিয়ে কি ঘুড়িকে ধরে আনা যায়? মুখের কথাটাই বড় হবে, মন দেখবে না কেউ। মুখের জবানের দাম কি কম? রং তামাশা করে বললেও তালাক তালাক। আরে তো জল জিয়ন্ত রাগের কথা, গলা দরাজ করে দিনে দুপুরে তালাক দেওয়া, আর দস্তুর মতো সাক্ষী রেখে ফোড়ন দিল উকিলদ্দি। এখন উপায়? নুরবানুকে আমি ফিরে পাব না?
এক উপায় আছে। 10 সালিশ বসল ফরমান দিতে। ইদ্যতের পর কেউ যদি নুরবানুকে বিয়ে করে তালাক দেয়, তবেই ফের কুরবান নিকে করতে পারে তাকে। এছাড়া আর দ্বিতীয় পথ নেই। কে বিয়ে করবে? কুরবানকে ফিরিয়ে দেওয়ার জন্য কে বিয়ে করবে নুরবানুকে? আর কে? দাড়িতে হাত বুলোতে বুলোতে উকিলদ্দি বললে, আমি বিয়ে করব। কিন্তু বিয়ে করেই তক্ষুনি তক্ষুনি তালাক দিতে হবে। কথার খেলাপ করলে চলবে না। 10 সালিশের হুকুম মানতে হবে। এর মধ্যে আছে খাদেম, ইমাম, মোল্লা, মুন্সি, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট, মানিগুনি সব লোক, এদের অমান্য করা যাবে না। একটু যেন বল পেল কুরমান। কিন্তু তার বাড়িতে থাকতে পারবে না আর নুরবানু। বিরানা পরপুরুষের ঘরে কি করে থাকতে পারে সমর্থ বয়সের মেয়ে ছেলে? পাশ গায়ে তার এক চাচা আছে, বেচারি নাচার, সেখানে সে থাকবে ইদ্যতের 3 মাস। এক কাপড়ে কাঁদতে কাঁদতে চলে গেল নুরবানু। যেন কুরমানকে গোর দেওয়া হয়েছে, পুঁতে রেখেছে মাটির নিচে। তাছাড়া আর কি, কুরমানের হাতের নাগালির মধ্যে দিয়ে চলে গেল, তবু হাত বাড়িয়ে তাকে সে ধরে রাখতে পারল না। সামান্য কটা মুখের কথা এমনি করে সব নাস্তানাবুদ করে দিতে পারে এ কে জানত? কুরমানের নিজের রাগ নিজেকে যেন কুরে কুরে খাচ্ছে। দাউলে হয়ে কুরমান চলে গেল দক্ষিণে। নুরবানু ছাড়া তার আর ঘর দুয়ার কি? ঘরের উইয়ে খাওয়া পাটখড়ির বেড়া ভেঙে ভেঙে পড়ছে, তেমনি ভেঙে ভেঙে পড়ছে তার বুকের পাঁজরা। চলে গেছে দক্ষিণে, কিন্তু মন কেবল উত্তরে ভেসে ভেসে বেড়ায়। ধান কাটা সারা হয়ে গেছে, নিজের গায়ে ফিরে আসে কুরমান। গায়ের হালট ধরে নিজের বাড়িতে। ঘরের ঝাঁপ খোলে, কোথায় নুরবানু? চৈতি মাঠের মতো বুকের ভেতরটা খাঁ খাঁ করে। কিন্তু রাত করে লুকিয়ে একদিন আসে নুরবানু। যেন খুব একটা অন্যায় করেছে এমনি চেহারায়। কুরমানের থেকে অনেক দূরে বসে আঁচলে চোখ চাপা দিয়ে কাঁদে। কুরমান বুঝি ঝাঁপিয়ে ধরতে চায় নুরবানুকে। ইচ্ছে করে কোলের কাছে বসিয়ে হাত দিয়ে চোখের জল মুছিয়ে দেয়। নুরবানু বলে, না, এখনো হালাল হয়নি, ইদ্যত কাবার হয়নি, হয়নি ফিরতি বিয়ে, ফিরতি তালাক। বলে, তোমাকে শুধু একটিবার দেখতে এলাম, বড় মন কেমন করে। বড় কাহিল হয়ে গেছে নুরবানু, বড় মন মরা। গায়ের রং তামাটে হয়ে গেছে, জোর জলুস মুছে গেছে গা থেকে। এটা ওটা একটু আধটু গোছগাছ করে দেয় নুরবানু, ঘরের মধ্যে নড়ে চড়ে।
তোকে কি আর ফিরে পাব নুরু? নিশ্চয়ই পাবে। 10 সালিশের বৈঠকে চুক্তি হয়েছে, কড়ায় ক্রান্তিতে সব আদায় উসুল হয়ে যাবে। চোখ বুজে এক ডুবে মাঝখানের এই কয়েকটা দিন শুধু কাটিয়ে দিও। আমার কি মনে হয় জানিস, ও তোকে আর ছাড়বে না। একবার কলমা পড়া হয়ে গেলেই ওর মুখে কুলু পেটে দেবে, বলবে দেব না তালাক। ইস, নুরবানু ফনা তুলে ফোঁস করে উঠল। 10 সালিশ ওকে ছাড়বে কেন? না ছাড়লেই বা কি, ও স্পষ্ট গড় কবুল করবে। এ নিয়ে তো আর আদালত চলবে না। বলবে কার সাধ্য জোর করে আমাকে দিয়ে তালাক দেওয়ায়? ইস, করুক তো দেখি এমন বেইমানি। আবার ফোঁস করে ওঠে নুরবানু। বেত্তমিজকে তখন বিষ খাইয়ে শেষ করব, ওর বিষয়ের অংশ নিয়ে এসে শাদি করব তোমাকে। নুরবানুর চোখে কত বিশ্বাস আর স্নেহ। গাটা তেতো তেতো করছে, জ্বর হবে বোধহয়। গায়ে হাত দিতে যাচ্ছিল নুরবানু, ঝট করে গুটিয়ে নিল হাত। অমন সোনার অঙ্গ স্পর্শ করার অধিকার তার নেই। এক একদিন গহীন রাতে কুরমান যায় নুরবানুর ঘরের দরজায়। নুরবানুর চোখে ঘুম নেই, বেড়ার ফাঁকে চোখ দিয়ে বসে থাকে। বলে, কেন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছ? লোকে যে চোর বলবে, চৌকিদার দেখলে চালান দেবে। কবে আসবি? দফাদার লোক নিয়ে এসেছিল, আসছে জুম্মাবার কলমা পড়বে, তারপরেই তালাক আদায় করে নেব। এখন বাড়ি যাও। কোথায় বাড়ি? কুরমানের ইচ্ছে করে পাখিটাকে বুকের উমে করে উড়াল দিয়ে চলে যায় কোথাও। কোথায় তা কে জানে, যেখানে এত প্যাঁচগোছ নেই, যেখানে শুধু দেদার মাঠ আর দেদার আসমান। শিগগির বাড়ি যাও। কুরমান চোর, কুরমান পরপুরুষ। জুম্মাবারে বিয়ে হয়ে গেল, কিন্তু কই শনিবার তো তালাক নিয়ে চলে এলো না নুরবানু। সে যা ভেবে রেখেছে তাই হবে। একবার হাতের মুঠোর মধ্যে পেয়ে উকিলুদ্দি আর ছেড়ে দেবে না নুরবানুকে। গলা টিপে ধরলেও তার মুখ থেকে বার করানো যাবে না ওই তিন অক্ষরের তিন কথা। বলবে মরণ ছাড়া আর কারুর সাধ্যিনী আমাদের বিচ্ছেদ ঘটায়। কোরমান খোঁজ নিতে গেল, দাবিদারের মতো নয়, দেনদারের মতো। উকিলদ্দি বললে, আমার কোনো কসুর নেই, বিয়ে হয়েছে, তবু নুরবানু এখনো স্ত্রী হচ্ছে না। স্ত্রী না হলে তালাক হয় কি করে? যত সব ফাঁকি ঝুঁকি কথা। তার আসল মতলব হচ্ছে নুরবানুকে রেখে দেবে কবজার মধ্যে, রাখবে অষ্ট ঘড়ির বাঁদি করে।
কুরমান 10 সালিশ বসালো, জানালো তার ফরিয়াদ। ডাকো উকিলের দিকে, জবাব কি তার, এখনো কেন ছাড়ছে না, কেন এজাহার খেলাপ করছে? উকিলুদ্দি বললে, বিয়েই যে এখনো সিদ্ধ হয়নি, ফলন্ত পাকান্ত হয়নি, এখনো মাটির গাঁথনি আছে, পাকাপোক্ত হয়নি। বিয়ে হয়েছে অথচ এড়িয়ে এড়িয়ে চলছে নুরবানু, ধরা ছোঁয়া দিচ্ছে না, শুতে আসছে না দরজায় খিল দিয়ে। ও ভেবেছে কলমা পড়ার পরেই বুঝি ও তালাকের কাবিল হল, তাই রয়েছে অমন কাঠ হয়ে বিমুখ হয়ে। এমন যদি থাকে তবে কাঁটন ছিঁড়েন হতে পারে কি করে? সত্যি তো 10 সালিশ রায় দিলে। স্বামীর সঙ্গে এক রাত্রিও যদি সংসার না করে তবে বিয়ে জায়েজ হয় কি করে? বিয়ে পোক্ত না হলে তালাক চলে না, হালাল হওয়া চলে না নুরবানুর। উপায় নেই, হালাল হতে হবে নুরবানুকে, তালাক মেনে নিতে হবে ভিক্ষুকের মতো। ঘরে ঢুকে দরজায় খিল দিল নুরবানু। পরদিন ভোরে পাখি পাখলা ডাকার সঙ্গে সঙ্গেই উকিলুদ্দিন নুরবানুকে তালাক দিল। বিকেলের রোদ উঠোনটুকু থেকে যাই যাই করছে। নুরবানু চলে এলো কুরমানের বাড়িতে। কুরমান বসে আছে দাওয়ার উপর, হাতের মধ্যে হুঁকো ধরা, কিন্তু কলকেতে আগুন নেই। কখন যে নিভে গেছে তা কে জানে। চেয়ে আছে শূন্য মাঠের মতো চাউনি। গায়ের বাঁধন সব ঢিলে হয়ে গেছে, ধস ভেঙে পড়েছে জীবনের। ভাঙন নদীর পাড়ে ছাড়া বাড়ির মতো চেহারা, যেন চিনি অথচ চিনি না, এমনি চোখে কুরমান তাকালো নুরবানুর দিকে। তার চোখে গতরাতের সুরমা টানা, ঠোঁটে পান খাওয়ার শুকনো দাগ, সমস্ত গায়ে যেন ফুর্তির আতর মাখা, পরনে একটা জাম রঙের নতুন শাড়ি, পরলে পরলে যেন খুশির জলের স্রোত। সে জল বড় ঘোলা, লেগেছে কাদামাটির ময়লা, পচা দামের জঞ্জাল, মরা মাংসের গন্ধ। সে জলে আর স্নান করা যায় না। ইদ্যত আমি এখানেই কাবার করব, দিন হলেই মোল্লা ডেকে কলমা পড়িয়ে নাও তাড়াতাড়ি। নুরবানু ঘরের দিকে পা বাড়ল। নেবা হুঁকোয় টান মারতে মারতে কুরমান বললে, না, আমার নিকে সাদিতার মন নেই, তুই ফিরে যা দফাদারের বাড়িতে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা নুরবানু। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।